পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষ রয়েছে। এই আটশো কোটি মানুষের মধ্যে এক একজনের ব্যবহার, এক একজনের আচরণ এক এক রকম। কিন্তু আমরা যেটুকু জানি যে পৃথিবীতে যে আটশো কোটি মানুষ রয়েছে এর মধ্যে সাতজন মানুষ, একজন মানুষের চেহারা সাতজন মানুষের মতো হয়। সেম এরকমই বাংলাদেশে একজন রয়েছে Simrin Lubaba, আর পাকিস্তানি রয়েছে হানি আমিন। প্রায় একই রকম দেখতে। পাকিস্তানি যে রয়েছে সে একজন সেলিব্রিটি, আর বাংলাদেশে রয়েছে যে Simrin Lubaba, সে একজন জুনিয়র আর্টিস্ট বা নতুন করে সেলিব্রিটি হচ্ছে আর কি, নতুন করে কাজ করছে, খুব ভালো মানের কাজও করেছে। ক্লাস সেভেনে পড়ে, চোদ্দ বছরের একটা মেয়ে Simrin Lubaba. আসলে কি আমরা মানুষকে ভালো দেখতে পারি না কেন? কারণ আমাদের নেচারটাই এমন বাঙালির। আসলে Simrin Lubaba বলেছিলেন যে আমার চেহারা নাকি হানিয়া আমিরের মতো। হতেই পারে, একজন মানুষের একজন মানুষের ফেস সাতজনের মতো হয় এবং সাতটা কান্ট্রিতে হতে পারে, আবার একটা কান্ট্রিতেও দু একজন থাকতে পারে, এরকম হুবহু মিল থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না। তবে Simrin Lubaba একজন ছোট আর্টিস্ট হলেও সে কিন্তু ভালো কাজ করছে এবং অল্প বয়সের মধ্যে সে ভালো ভালো নাটক করেছে, অনেক সিনেমা করেছে এবং মডেলিংও করেছে, কাজ করছে। তবে ও বয়স অনুযায়ী পাকা পাকা কথা বলে বলে মানুষ ওকে খারাপ দৃষ্টিতে দেখছে, কিন্তু আমরা কিন্তু ওকে অনেক ভালোবাসি। অনেক ভালোবাসি বলেই ও যে কথাই বলুক না কেন ওটাকে আমরা ট্রল করছি, ভাইরাল করছি। কেন? কারণ আমরা Simrin Lubaba-কে অনেক বেশি ভালোবাসি। সেম এরকমই হানি আমিন, ও একটা গ্রেট আর্টিস্ট এবং খুব ফেমাস আর্টিস্ট এবং খুব ভালো কাজ করছে। পাকিস্তানের মধ্যে যত প্রকারের মেকআপ আছে দেখবেন, ওর যে ফেসটা, যে ছবিগুলো আমরা দেখি, মেকআপ পর্যাপ্ত পরিমাণে মেকআপ এবং এমন পরিমাণে মেকআপ দেয় যাতে ওকে দেখতে খুব সুন্দর লাগে, যেটা বাংলাদেশের পক্ষে অসম্ভব। এবং লুবাবা একটা অল্প বয়সের মেয়ে, সে এত মেকআপ ইউজ করছে না দেখেই ওর মতো লাগছে না। তাই বলে কিন্তু ভাববেন না বাংলাদেশিরা আমরা পিছিয়ে আছি। অবশ্যই Simrin Lubaba ভালো করবে। আর আমরা যারা বলছি যে কই পাকিস্তান কই গুলিস্তান, এই ধরনের কথা না বলে আমরা কেন আমাদের দেশকে ছোট করব? Simrin Lubaba Simrin লুবাবার মতো আর হানি আমিন হানি আমিনের মতো, দুজনই দুজনের দিক থেকে বেস্ট। সুতরাং আমরা একজনের সমালোচনা না করে আমরা ভালো দৃষ্টিতে দেখার জন্য ট্রাই করি। আপনারা দর্শক কি ভাবছেন? এখানে যে বলেছিল যে Simrin Lubaba যে আমি আসলেই কি হানি আমিরের মতো দেখতে, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।